আমার মতো বয়সে সুস্থ থাকতে হলে প্রতিদিন ৩টি করে খেজুর খান। মহান আল্লাহ পাক এই ফলটির ভেতরে এমন কিছু রেখেছেন যা শরীরকে দেয় শক্তি আর মনকে দেয় প্রশান্তি। যারা নিয়মিত খেজুর খান তাদের হজম শক্তি ভালো থাকে। আমি নিজেও খেজুর খেতে অনেক ভালোবাসি। ইদানিং বাজারে যে পরিমাণ ভেজাল খেজুর বিক্রি হয়, কেনার সময় একটু বুঝে শুনে কেনাই দরকার। আমি নিজে খাই হলি গিফটের খেজুর, কারণ এগুলো আসে সরাসরি সৌদি আরব থেকে। এছাড়াও আপনারা হলি গিফটে পাবেন এক বক্সে ৪ ধরনের খেজুর। এখানে আছে আজোয়া, সুক্কারি, তাইফা এবং মাদানি খেজুর। এই খেজুরের কোয়ালিটি খুবই ভালো। এক একটা কিন্তু জাম্বু সাইজের খেজুর। আপনারাও কিন্তু অর্ডার করে খেতে পারেন। আর এই খেজুর কিনলে আপনি পাবেন খেলা হবে ক্যাম্পেইনের একটি কুপন, যার মাধ্যমে কিন্তু আপনি জিতে নিতে পারবেন ৩টি বাইক সহ আরো ৩০০ পুরস্কার। এর মধ্যে কিন্তু আপনিও একজন সেই সৌভাগ্যবান ব্যক্তি হতে পারেন। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন এই খেজুরের কম্বো প্যাকটি।